হ্যালো, আসসালামু আলাইকুম। এখন আমরা আজকে যেটা শিখব এই ভিডিওতে সেটা হলো যে কিভাবে আমরা একটি আপনার কমিশন রিপোর্ট তৈরি করতে পারি। অনেক সময় হয় না যে আমরা, আমি এটা রেডি করে রাখছি কারণ যেন টাইপ করতে অনেক সময় নষ্ট না হয়। কেমন দেখুন যে কমিশনটা কিরকম, যে আমরা অনেকে আছি, অনেকে আছি বলতে এখন ম্যাক্সিমাম মাল্টি লেভেল কোম্পানিগুলো, তারপরে আপনার মোটামুটি অনেক কোম্পানি আছে, আপনার ঔষধ কোম্পানি থেকে শুরু করে অনেক কোম্পানি আছে যারা নাকি আপনার বিভিন্ন ওই কমিশন ভিত্তিক স্যালারি তারা দিয়ে থাকে। হ্যাঁ, এই কমিশন ভিত্তিক স্যালারিগুলোর ক্ষেত্রে আপনার সেলসের উপরে টার্গেট করে একটা কমিশন তারা দিয়ে থাকে। সে ধরেন আপনি যদি এই কমিশন রিপোর্টটা জানতে পারেন তাহলে হবে কি আপনার জন্য সুবিধাটা হবে কিরকম, যে আপনার কমিশন কম বেশি হতেই পারে, কোনো কোনো কোম্পানি বেশি দিতে পারে, কোনো কোনো কোম্পানি কম দিতে পারে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার যদি আপনি সূত্রটি জানেন তাহলে আপনার জন্য এইটা বের করা অনেক সহজ। হ্যাঁ, দেখেন এখানে আমরা দিচ্ছি রুবেল সেল সেলস করছে আট হাজার টাকা, রাজীব করছে পঁচিশ হাজার, রিনা করছে চল্লিশ হাজার, রাজু করছে একান্ন হাজার। এখানে আমি নিচে একটা নিচে একটা সেলস এর উপরে পার্সেন্টেজ দিয়ে দিচ্ছি, তো এটা আমাদেরকে বের করতে হবে। কেমন, পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা সেল হলে ফাইভ পার্সেন্ট, তাহলে রুবেল যেহেতু আট হাজার টাকা সেল করছে, এইটা হবে আপনার কোম্পানির নীতিমালা অনুযায়ী। হ্যাঁ, যে আপনার পাঁচ হাজার থেকে দশ হাজার সেল করলে ফাইভ পার্সেন্ট পাবে না পঞ্চাশ পার্সেন্ট পাবে, এটা ডিপেন্ড করবে সম্পূর্ণ সেই কোম্পানির পলিসি যা হবে সেই অনুযায়ী হবে। হ্যাঁ, এখানে দেখেন যে কমিশন আমি তাহলে আপনার পাঁচ পার্সেন্ট হচ্ছে, তো আমি দেখেন সমান সমান sum same sum first bracket, আমার এই আট হাজার টাকা আছে হইলো কোন কলামে, আগে কলাম, আগে কলাম তারপরে রো। আমার এই পাঁচ আট হাজার টাকা আছে হইলো সি কলামে, কোন কলামে, সি, দেন সি চাপলাম, সি কলামের কত নাম্বার রোতে আছে, চার number row, just C four, C four কে ধরলো। আমি জানি কত পার্সেন্ট পায়, পাঁচ পার্সেন্ট, আমি এই যে ফাইভ দিয়ে জাস্ট সরি গুণন চিহ্ন দিব, গুণ সি ফোর গুণ এই আমি ফাইভ দিব, ফাইভ চাপলাম এবং শিফট চেপে ফাইভ চাপলেই পার্সেন্টেজ সংকেত একটা আসে, ফাইভ পার্সেন্টেজ দিলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম। বুঝতে পারছি যেই কলামে টাকাটা আছে সেই কলাম দিলাম, রো দিলাম, গুণ চিহ্ন অবশ্যই দিতে হবে সূত্রের নিয়ম, এবং জয় পার্সেন্ট বের করব পাঁচ দশ পনেরো বিশ সেই সংখ্যা দিয়ে পার্সেন্টেজ দিয়ে দিব, bracket close enter, bracket close করে জাস্ট কিবোর্ডের ইন্টার ক্লিক করবো, চারশো টাকা।
পঁচিশ হাজার টাকা। তাহলে এখানে খেয়াল করেন যে দশ হাজার থেকে তিরিশ, সেটা দশ পার্সেন্ট, সেম সমান সমান সাম ফার্স্ট ব্র্যাকেট, ওই সেম সি, সির ঘরে আছে সি ফাইভ, সি ফাইভ গুণ চিহ্ন কত পার্সেন্ট, দশ পার্সেন্ট, এই যে দশ, এই যে পার্সেন্ট, এই যে ব্র্যাকেট ক্লোজ ইন্টার, কত হলো পঁচিশ শত টাকা। বুঝতে পারছি? এইভাবে আমরা এই পার্সেন্টগুলো বের করতে পারি। কিন্তু এটাকে একবারে বের করা যাবে যে যখন আপনি দেখবেন যে আপনার এখানে তো মাত্র চারজন দিয়ে পাঁচজন দিয়ে করছি, দেখা গেল পাঁচজনেই আপনার দেখা গেল ফাইভ পার্সেন্ট করে পাচ্ছে, তখন আপনি এটাকে জাস্ট ক্লিক করে এখানে কপি করে, সরি কাট না, কপি করে কপি করে আপনি এখানে গিয়ে এই পেস্ট করলেই দেখবেন যে এইটার রেজাল্টটা বের হয়ে যাচ্ছে। এখানে কি দুই হাজার হবে? হবে না, কারণ এটা তো পার্সেন্টেজ সংখ্যা বেশি, এটা তো তাকে পার্সেন্টেজ বেশি দিচ্ছে। আমি বুঝতে পারছি যে বুঝতে পারছি কোনো সূত্র লিখতে হবে না যে এনিও ফাইভ পার রুবেলও ফাইভ পার্সেন্ট পেয়েছে, রাজুও ফাইভ পার্সেন্ট পেয়েছে, সেক্ষেত্রে এই অ্যান্সারটাকে কপি করে আপনি এখানে পেস্ট করে দিলেই আপনার রেজাল্টটা বের হয়ে যাবে, আপনাকে সূত্র লিখতে হবে না। তো এখানে চল্লিশ পার্সেন্ট সমান চল্লিশ হাজার টাকা সমান সমান সাম ফার্স্ট ব্র্যাকেট চল্লিশ হাজার টাকা কত, সি সিক্স সি সিক্স চল্লিশ হাজার টাকা কত, তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হলে বিশ পার্সেন্ট, এই যে বিশ পার্সেন্ট গুণন বিশ পার্সেন্ট ব্র্যাকেট ক্লোজ এন্টার। তো সেম আমি আশা করি বুঝতে পারছেন, সমান সমান সাম। যদি কেউ পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা সেল করে সেভাবে তিরিশ পার্সেন্ট, তো এখানে একান্ন হাজার টাকা, দেখেন এক হাজার টাকা শুধু বেশি বেশি বিক্রি করেছে, সেজন্য সে ওই টার্গেটটাকে সে পেয়েছে। কেমন? সমান সমান sum same C seven C seven গুণন সি সেভেন গুণন তিরিশ পার্সেন্ট ত্রিশ পার্সেন্ট ব্র্যাকেট ক্লোজ ইন্টার পনেরো হাজার তিনশো টাকা। এইভাবে আমরা কমিশন ভিত্তিক আমার যে আপনার কাজগুলো আছে আমি এক্সেলের মাধ্যমে এভাবে করতে পারি। কেমন? ওকে, thank you, আসসালামু আলাইকুম।